আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। শীত চলে গিয়েছে কিন্তু এখনও বাগানের সবজি শেষ হয়নি। দেখুন বাগানে বেশ কিছু বাঁধাকপি রয়ে গিয়েছে, এখনও খাওয়া হয়নি। বাঁধাকপি বড়া ভাজি খেতে আসলে খুবই ভালো লাগে, সবজিতে দিলে তো আর কথাই নেই। এখানে দেখুন মরিচ গাছ লাগানো হয়েছিল, বেশ ভালোই মরিচ হয়েছে মাশাআল্লাহ। এখানে দেখুন করল্লা গাছ, ওস্তা যে যেটাই বলে, ছোট ছোট কলি এসেছে, কিছু আবার বড় হয়েছে। এই তো এটাকে শীতলাও বলে, কে কি বলে আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা তো শীতলাও বলে থাকি। এখানে হয়েছে জানলা দেওয়া হয়েছে যেন ভালোভাবে বড় হতে পারে। এখন একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে সবাই চিনেন, তারপরও নিজের হাতের গাছ লাগানো হয়েছিল। মাশাআল্লাহ কি সুন্দর ছোট ছোট টমেটো হয়েছে, দেখুন পেকে গিয়েছে, কিছু তুলে নিচ্ছি। এটুকু গাছে খুবই সুন্দরভাবে আর ভালোভাবে হয়েছে অনেকগুলো। এই তো দেখুন কাঁচা অবস্থায় অনেকগুলো রয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন। সাথে অনেকগুলো গাছ লাগানো হয়েছে, প্রত্যেকটি গাছেই মাশাআল্লাহ ভালো ফলন আসছে। একদম ফরমালিন মুক্ত টাটকা সবজি, ফ্রেশ, খেতে খুবই সুস্বাদু। সকলে ট্রাই করবেন গাছ লাগানো ভালোভাবে যেন হয়। এই তো আরও কিছু তুলে নিলাম। ভালো থাকলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।